আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, যে কোনো বিজনেস শুরু করার আগে আপনি দেখবেন আপনার লোকাল মার্কেটে কোন কোন পণ্যের চাহিদা সবচাইতে বেশি। যেসব পণ্যের চাহিদা সবচাইতে বেশি, ওই সমস্ত পণ্য নিয়ে ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন। আপনি আপনার পণ্য নিয়ে কখনো বসে থাকতে হবে না, আপনার পণ্য বিক্রি নিয়ে কখনো চিন্তা করতে হবে না, আপনার পণ্য অটোমেটিক্যালি চলবে, যেহেতু আপনার লোকাল মার্কেটে ওই পণ্যের চাহিদা আছে। এরপরে আপনি যাবেন পাইকারি মোকামে, দেখবেন যে পাইকারি মোকামে ওই মালটা কীরকম দাম আছে, আপনি ঠিকমতো কিনতে পারবেন কিনা, মালটা পরিবহন ঠিকমতো করে আনতে পারবেন কিনা। যদি আপনার মাল কিনে পরিবহন করে এনে বিক্রি করতে পারেন, ওই সব পণ্যের ব্যবসায়ী আপনি করবেন। আর যদি এই সমস্ত চিন্তা ভাবনা না করে আপনি ব্যবসা শুরু করেন, তাহলে দেখবেন যে আপনি যে কোনো মালের ব্যবসা করলেন, হয়তো লোকাল মার্কেট থেকে কিনছেন বা পাইকারি মার্কেট থেকে, আপনি সঠিকভাবে কিনতে পারেন নাই, মূল্য সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন নাই, হয়তো ঠকে কিনছেন এবং বিক্রি করার সময় আপনার লস হচ্ছে বা প্রফিট মার্জিন কম থাকছে, এরকম হতে পারে। তাই যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনাকে লোকাল মার্কেট যাচাই করতে হবে, এরপরে পাইকারি মোকাম যাচাই করতে হবে। সব কিছু জেনে বুঝে তারপরে ব্যবসা শুরু করবেন, তাহলে আপনি কখনোই লসের সম্মুখীন হবেন না। জেনে বুঝে শুরু করলে আপনার ব্যবসার মাঝখানে যদি আপনার প্রবলেম ক্রিয়েট করাও লাগে, তারপরে আপনি সেটা সলভ করতে পারবেন খুব সহজে। তাই আমি বলবো, যে কোনো পণ্য আপনি কিনতে যান, যে কোনো পণ্যের ব্যবসা শুরু করেন, আপনি লোকাল মার্কেট এবং পাইকারি মোকাম যাচাই বাছাই করে জেনে বুঝে তাহলেই ব্যবসা করবেন। আর সব সময় চেষ্টা করবেন রানিং মালের, রানিং আইটেমের ব্যবসা শুরু করার জন্য। আর আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে রানিং আইটেমের business idea দেওয়ার জন্য। রানিং আইটেমের ব্যবসা করলে আপনার ব্যবসাটা কখনো বন্ধ হওয়ার চিন্তা করতে হবে না, এই ব্যবসা কখনো শেষ হবে না। আজকে আমি আপনাদের জন্য 5টি নিত্য পণ্যের স্টক ব্যবসা নিয়ে এসেছি। প্রথমে আসবে 1 নম্বরে পেঁয়াজের স্টক ব্যবসা। বন্ধুরা, পেঁয়াজটা হচ্ছে এমন একটা আইটেম, বাঙালির রান্নাঘরে পেঁয়াজ না হলে চলে না। আপনি ডিম ভাজবেন তাও পেঁয়াজ, তরকারি রান্না করবেন, ডাল রান্না করবেন, কি রান্না করতে পেঁয়াজের প্রয়োজন হবে না, আপনাকে খুঁজতে হবে। সব কিছুতেই পেঁয়াজের প্রয়োজন আছে, তাই পেঁয়াজটা খুবই গুরুত্বপূর্ণ। আর পেঁয়াজটা আমার এক নাম্বারে কেন জানেন? পেঁয়াজের দাম পাগলা ঘোড়ার মতো দৌড়ায় আমাদের দেশে। আপনারা এই বছর দেখছেন, আরো 2-3 বছর আগে দেখছেন যে 300 টাকা পর্যন্ত পেঁয়াজের কেজি হয়েছে। তাই পেঁয়াজের ব্যবসাটা আপনি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই শুরু করে দিতে পারেন। শুকনা মরিচের ব্যবসা, গোল্ড অফ স্টক বিজনেস কেন বলা হয় জানেন? শুকনা মরিচের ব্যবসাকে স্বর্ণের ব্যবসার সাথে এই কারণে তুলনা দেওয়া হয় যে শুকনা মরিচ আজকে যদি 6000 টাকা মন কিনেন, দেখা গেছে 2-3 মাস পরে এমনও হয় যে 15 থেকে 16,000 টাকা মনও হয়ে যায়। তাই শুকনা মরিচটা স্বর্ণের ব্যবসার সাথে তুলনা করা হয়েছে। আপনি শুকনা মরিচগুলা কোথায় পাবেন? পঞ্চগড়, ঠাকুরগাঁও আমাদের দেশের প্রধান শুকনা মরিচের মোকাম। ওইসব জেলায় মরিচের চাষ খুব বেশি হয়। অথবা আপনি যদি ঢাকার মোকাম থেকে কিনতে চান তাহলে ঢাকার শ্যামবাজার থেকে কিনেও আপনি স্টক করতে পারেন। তবে আপনি যদি ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুকনা মরিচ কিনে স্টক করেন তাহলে আপনার জন্য সবচাইতে বেশি লাভজনক হবে। হ্যাঁ, এগুলা বিক্রির চিন্তা আপনার করতে হবে না, আপনি যেখান থেকে কিনবেন সেইখানেও বিক্রি করতে পারেন, অথবা ওই যে বললাম ঢাকার বিভিন্ন মোকামে বিক্রি করে দিতে পারবেন। হলুদের স্টক ব্যবসা। বন্ধুরা, আমাদের দেশে খাগড়াছড়ির হলুদ হচ্ছে খুবই বিখ্যাত, পাবনার হলুদও বিখ্যাত। দেশের বিভিন্ন অঞ্চলে হলুদের চাষ হয়ে থাকে। হলুদের সিজনে আপনি হলুদ ক্রয় করে রাখলেন, সুন্দর করে ভালো করে শুকিয়ে একটু যত্ন করে রাখবেন, দেখবেন যে 2-3 মাস পরে এর দাম অনেক বৃদ্ধি পেয়েছে। আপনি যদি 50 টাকা কেজি কিনেন, হলুদের কেজি 300-400 টাকা কেজি পর্যন্ত হয়ে থাকে। তাই হলুদের ব্যবসাটা স্টক ব্যবসার মধ্যে খুবই ইউনিক। আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটা সিজনের শুরুতেই শুরু করার চিন্তা করে দিতে পারেন। বাদামের স্টক ব্যবসা। বন্ধুরা, ফরিদপুর, মাদারীপুর, রংপুরের বিভিন্ন এলাকায়, রাজশাহীর বিভিন্ন এলাকায় বাদাম চাষ হয়ে থাকে। ওইসব জায়গায় প্রত্যন্ত চাষিদের কাছ থেকে, প্রান্তিক চাষিদের কাছ থেকে আপনি বাদামের সিজনে বাদাম ক্রয় করে নির্দিষ্ট একটা গুদাম ঘরে শুকনা জায়গায় রেখে আপনি 2-3 মাস পরে এই বাদামগুলা খুব প্রফিট করে বিক্রি করার চিন্তা করতে পারেন। তাই বাদামের ব্যবসাটাও আমি মনে করি স্টক ব্যবসার মধ্যে খুবই ইউনিক। আপনি ইচ্ছা করলে এই বাদামের ব্যবসাটা শুরু করার চিন্তা আগামীকাল থেকেই করতে পারেন। সরিষার স্টক ব্যবসা। বন্ধুরা, সরিষা একটি ভাইরাল আইটেম। আমাদের দেশে করোনা মহামারীর পর থেকেই সরিষার তেলের চাহিদা আমাদের মধ্যে খুব বেড়ে গেছে। অথেন্টিক পণ্য, খাঁটি খাঁটি তেল, এগুলা খাওয়ার চাহিদা আমাদের মধ্যে খুবই বেড়ে গেছে। তাই আপনি ইচ্ছা করলে এই সরিষার তেলের ব্যবসাটা, সরিষার ব্যবসাটা করতে পারেন। আর এই সরিষার ব্যবসাটা আপনি প্রথমে শুকনা সরিষা কিনবেন, কিনে স্টক করবেন, এরপরে যখন দেখবেন যে মালের দাম বেড়ে গেছে বিক্রি করবেন, অথবা আপনি তেল তৈরি করবেন। তেল তৈরি করে যদি বিক্রি করেন তাহলে প্রফিট মার্জিন অনেক বেশি থাকে। আপনার এক মণ সরিষায় ভালো, এক মণ ভালো মানের সরিষায় 13 থেকে 14 কেজি তেল হয়ে থাকে। তাই আপনি যদি সরিষাটা স্টক করে তেল তৈরি করে তেল বানিয়ে বিক্রি করার চিন্তা করেন তাহলেও খুব ভালো চিন্তা, এবং ইচ্ছা করলে তেল বানিয়ে বিক্রি করে অধিক লাভবান হতে পারেন। আজকে আপনাদেরকে যে 5টি পণ্যের স্টক ব্যবসার আইডিয়া দিলাম, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।